ছোটবেলায় শুনতাম পহেলা বৈশাখের দিন নাকি ঝড় হয় বিকেলে।
ঘুরতে গিয়ে তো আমার মনে হচ্ছিল ওরে আল্লাহ, ঝড় যদি হয় তো কি হবে। তো আমি তো অনেক ভয়ে ছিলাম, যেহেতু সাথে কেউ ছিল না। তো এই যে পানি ভাত খাচ্ছিলাম আমি না, আলু ভর্তা, রুই মাছ আর হচ্ছে কাঁচামরিচ, সাথে ছিল পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচের ভর্তা। পানি ভাত খাওয়ার কথা ছিল সকালে, যেহেতু বাসায় কেউ খায় না পানি ভাত, তো আমার শাশুড়ি শুধু খায়। আর এইখানে ইলিশ মাছ তো পাওয়াই যায় না, হয়তো বা পাওয়া যায় কিন্তু আমি বলিও নাই তা মানে কাউকে আনতে, কারণ আমি একাই পানি ভাত খাই, সবাই ভাজা ভাত পছন্দ করে, আমার হাজব্যান্ড, দেবর। আর এই তো রুটি আমার শ্বশুরে, তো ওই জন্য আমি সকালে কোনো আয়োজন করিনি। আমি দুপুরে মানে সকালের পানি ভাত দুপুরে খেয়ে নিলাম। আর ছেলে ঘুমাইছিল, মানে আরহাম ঘুমাইছিল, ও উঠে এমন কান্না করতেছে, বলতেছে ফুপির বাসায় যাব। আর আমারও মন চাইলো যে একটু বিকেলে তো বসেই আছি, ঘুরে আসি। তো আমরা প্রথমে আমার ননদের বাসায় গেছিলাম, সেখানে গিয়ে হচ্ছে আমাদের তরমুজ খেতে দিল, আর আমার ছেলের জন্য এক বক্স চকলেট কিনে রেখেছিল আপু, সেই চকলেট নিয়ে তারপর আমরা চলে আসি মেলায়। পাশেই হচ্ছে মেলা হচ্ছে, আর এখানে হচ্ছে পার্ক। তো পার্কে তো আগে ঢুকতেই হবে, আমার ছেলে তো কিছুতেই মেলায় আগে যাবে না। তো এখানে আমি আর আমার ছেলে একটু ঘুরতেছি, দেখতেছি এটা সেটা। তো তাকে বারবার বলতেছি যে চলো আমরা একটু মেলায় ঘুরে আসি আগে। আমার ছেলে বলতেছে না, আমি আগে পার্কে ঘুরবো। ঠিক আছে পার্কে ঘুরো। আর এই যে দোলনা, এই দোলনাটার জন্য যে বাচ্চাদের কত সিরিয়াল থাকে সব সময়, মানে ওরা সব কিছু আছে এখানে, কিন্তু তাদের পছন্দ হচ্ছে এই দোলনাটা। আমার ছেলে আবার দোলনা থেকে একটু পড়ে যেয়ে ব্যথাও পাইছে, তো কান্না থামানোর জন্য আমি নিয়ে আসছি চকলেট কিনতে। আর চকলেট কেনার জন্য টাকাও দিছে তার ফুপি। সে তার ফুপিকে বলছে ফুপি আমি চকলেট খাবো, তো তার ফুপি বলছে ঠিক আছে টাকা নিয়ে যাও, ওকে চকলেট কিনে দিও। আর আমার ছেলে কোন চকলেটটা কিনবে মানে সে বুঝতেই পারতেছে না কোনটা কিনবো কোনটা কিনবো, মানে অনেক চকলেট দেখে তার চোখটা ঘোলায় গেছে। মানে এখন যখন একটা হাতে ধরে দেখে যে একটা আর সব ওইখানে থেকে যাচ্ছে, মানে ওর মানতে পারতেছে না। তো আমি তো বলছি একটাই দিব, কারণ এই চকলেট সে খায় না, শুধু দেখতে সুন্দর এর জন্য নেয়। প্রায় প্রায় এর কাজটা করে আমার ছেলে, দেখতে সুন্দর বলে নিয়ে আসে, পরে খায় না, রেখে দেয়, আমার খেতে হয় বা ফেলে দিতে হয়। তারপরে যে মেলায় চলে আসছি, এসে দেখছি এখানে সব বাচ্চারা কত সুন্দর, মানে আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছিল বাচ্চাদের গান, দেশাত্মক গান। তো আমার ছেলে এখানে থাকবে না, তার ভালো লাগে না, সে হচ্ছে অন্যদিকে যাবে, আমাকে হাত ধরে টানাটানি করতেছে। আর আমরা যেহেতু একাই গেছি, মা আর ছেলে কেউ নাই আমাদের বাসার এখানে, কাউকে দেখলাম না মেলায় যেতে। কিন্তু মেলাতে গিয়ে দেখি এত মানুষ, এত মানুষ, মানুষের জন্য পা রাখার মানে জায়গা নেই, দুই তিনটা মাঠ ভর্তি সব মানুষ। আমি ভাবতেছিলাম মনে মনে এত মানুষ কোথা থেকেই বা আসলো, আমাদের বাসার ওইখানের মানুষ তো কোথাও গেল না, মানে কাউকে দেখলাম না যাইতে। তো এখানে দেখি সব বাচ্চাদের গালে ট্যাটু করে দিতেছে, ওই যে পহেলা বৈশাখ লেখা। তো আমি আরহামকে বললাম, আরহাম তুমিও করো, আমার ভালো লাগে দেখতে। বলে না আমি করবো না, আমার হাত ধরে টানতেছে। তারপরে এই যে চলে আসলাম আবার একটু গান দেখতে আরেকটা শিল্পীর, এই গানটা খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে কত মানুষ বসে বসে দেখতেছে। তো আমার ছেলে এইখানেও থাকবে না, মানে ওই সাইডে দাঁড়িয়েছিলাম সেখানেও থাকে নাই, এই সাইডে আসছি সে এখানেও থাকবে না। তারপরে ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু, আর আমার ছেলে টানাটানিতে তো আর থাকতে পারিনি। তারপরে এই যে এখন আমরা
গেটের সামনে চলে আসছি। তো আমার ছেলে কিন্তু আবার পরবর্তীতে কিছু কেনাকাটা করছিল টুকটাক। তারপরে তাকে বললাম যে তুমি একটু এখানে দাঁড়াও, তোমাকে একটু সুন্দর করে ছবি তুলে দিই। সে দাঁড়াবে না, ওই দিক তাকিয়ে এটা সেটা দেখবে, আর আমি একটু ছবি ভিডিও করলাম। তারপর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।